তো প্রতিদিনের মতো সকাল সকাল আজকে আমি ড্রাগন গাছ দেখতে চলে এসেছি। এইখানে প্রথমে আপনাকে দেখাবো এই ছোট্ট একটি গাছ থেকে দেখুন একটা ডাল বেরিয়েছে। ডালটা পচে গিয়েছিলো তাই কেটে দিয়েছি, ঠিক এখান থেকে কেটে দিয়েছিলাম। এবং এখান থেকে আর একটা ডাল বেরিয়েছে, দেখুন এত বড় হয়েছে। এটা তো ছোট গাছ, তবে এইটা হচ্ছে আরেকটু বড় গাছ, যার কিনা এইখান থেকে একটা ডাল বেরিয়েছিল এবং এখান থেকে শেষ করে এইখান থেকে আরেকটা ডাল বেরিয়েছে দেখুন। তো ড্রাগন গাছ এরকমই চলে। তো ঠিক সেরকম এই গাছ থেকে এরকমভাবে একটা ডাল বেরিয়েছে এবং পরবর্তী সময় এখান থেকেও একটা ডাল বেরিয়ে যাবে। এটা শুধু একটু অপেক্ষা করতে হবে। তো এই টব থেকেও এরকমইভাবে বেরিয়েছে। এই ডালটা দেখুন আরও বড় হয়েছে, তো একটু সময় পরে আরও বড় হবে, তো পরে আমাকে আলাদা রকম ব্যবস্থা করতে হবে। তো এখানে একটা ছোটো গাছ আছে, ছোটো গাছ থেকেও ডাল বেরোনো শুরু করেছে। তিনটি ব্যাক টব রয়েছে, প্রত্যেকটিতে তিনটে করে গাছ লাগানো রয়েছে এবং এখান থেকে খুব ছোটো ছোটো ডাল বেরোনো শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। পরবর্তী টাইমে কিছু কিছু বড় ডাল বেরোবে এবং দেখবো কোন ডালগুলি ভালো আছে, যেগুলি বেরোচ্ছে তার ভিতরে আমি কেটে কেটে দেবো, যাতে সব ডাল তো আর রাখা যাবে না। তো এইখানে মোটামুটি এই কটা ব্যাক টব আছে যেখানে কিনা তিনটে করে ড্রাগন গাছ লাগানো আছে। তো কিছুদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছিল, যে কারণে মাটি ভেজা ভেজা ছিল। এখন আকাশ পুরো ফাঁকা, ঠিক আছে, কোনো মেঘ নেই, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আশা করি এরকমই থাকবে কদিন।